কালো রঙের দুধ পৃথিবীতেই রয়েছে এমন এক প্রাণী। এ প্রসঙ্গে বিস্তারিত তথ্যে আসবো, তার আগে করবো সে আগে আমাদের ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার, সাথে নোটিফিকেশন বেল আইকন অন করে রাখার, ভিডিও লাইক দেওয়ার এবং তথ্যটি জানান অন্যদেরকে শেয়ার করার মাধ্যমে। মাতৃদুগ্ধ এক শিশুর জন্য অমৃত বলে মনে করা হয়, সে মানুষ হোক বা অন্য প্রাণী। আর শিশুকে বড় করে তোলার জন্য প্রাথমিকভাবে মাতৃদুগ্ধই ভরসা। স্তন্যপায়ী প্রাণী মানে মাতৃদুগ্ধে শিশু বড় হয়ে ওঠে। প্রাণীদের গায়ের রং নানা রকম হয়, কিন্তু তাদের দুধের রং সাধারণভাবে সাদাই হয়, যদিও তার কয়েকটি ব্যতিক্রম আছে। তবে সেই ব্যতিক্রমে একটি প্রাণী এমন রয়েছে যাদের দুধের রং কালো হয়। শুনে অবাক লাগতে পারে, তবে প্রাণীটি যে একেবারেই অচেনা তাও নয়, বরং সকলের খুব চেনা এই প্রাণী, যার দুধের রং কালো হয় বলেই বিভিন্ন বিশেষজ্ঞরা দেখেছেন। সাধারণ জ্ঞানের যে প্রশ্ন হয়, কুইজের প্রশ্ন হয়, এই প্রশ্ন সব ক্ষেত্রে আসতে পারে। তাই এটা জেনে রাখা ভালো, আফ্রিকার যে কালো গন্ডার হয় তাদের দুধ কালচে হয়। অত্যন্ত কম ফ্যাটযুক্ত এই দুধ কিন্তু তাদের সন্তানদের জন্য স্বাস্থ্যকর। দুই সিংহযুক্ত এই গন্ডারগুলি দুটি করে শিং থাকে। আফ্রিকার দুই সিংহ গন্ডারের কথা প্রায় সকলেরই জানা। কালো আফ্রিকান স্ত্রী গন্ডাররা তাদের সন্তানদের বড় করতে প্রায় দু বছর সময় নেয়। এই সময়কালে তারা সন্তানের যত্ন নেয়। আফ্রিকার এই কালো গন্ডারের কালচে দুধ কিন্তু বহু মানুষকেই অবাক করে, যদিও পুষ্টিগুণে তা গন্ডার শিশুর জন্য উপযুক্ত। তো প্রিয় দর্শক বন্ধু, এই বিশেষ তথ্যটিকে আপনার জানা ছিল আগেই? অবশ্যই লিখে জানান নিচের কমেন্ট বক্সে।